গরিব একটা ভক্ত মুরিদ পড়ছে, মাঝখানে নদী, ওই পারে হইল গুরুর বাড়ি, এই পারে হইল ভক্তের বাড়ি। এমন গরিব কিচ্ছু নাই, দিন আনে দিন খায়, কামলা দেয় পরের খেতে। ওই ওই বাড়িতে যে মুরিদ পড়ছে নদী পার হয়ে, ভাবলো গরিব মানুষ দূরে গেলে ভাড়া টাড়া নাই, যাইতে পারুম না। এমন জায়গায় বাড়ি, এনে কোনো খেয়া ঘাট নাই, ওই নদীর পানি কম, হাইটে যেয়ে ভিজে ভিজে যায় মুরিদ পড়ছে। গুরু ও গরিব, মুরিদ টুরিদ পড়ায় গুরু কিচ্ছু কয় নাই, ও গরিব মানুষ, খালি হাতের মধ্যে দুইটা মুখটা বার করে কইসাল, বাবা তুই তো গরিব, কাজ করে খাওয়া লাগে, তোর কিছু কই না বাবা। তো ও তো তেমন বোঝে না, অশিক্ষিত, খালি কইলো বাবা মুরিদ পড়লে বলে গুরু কিছু দেয়, গুরু কিছু দেয়, তুমি দিবা না কিছু? গুরু কয় কি দিমু রে, তোর একটা জিনিস দিলাম, তুই আমারে না দেখে ঘুমাইস না। আয় পড়ছে, অত কথা তো ও বুঝে না, সারাদিন কাম করছে। আপনার আগের মানুষ যারা তারা হয়তো জানবেন, আমাদের দেশে আগে মানুষ পরের বাড়ি কাজ করত, সকাল আর দুপুরে খাবার দিত, বিকেল বেলা দুই পট চাইল দিয়ে দিত। ওই চাইলাই নে বাড়িতে বউ বাচ্চা নিয়ে রান্না বাড়া করে খাইছে। খাইয়া ঘরের মানুষটারে কয় আমি দয়াল বাড়ি যাম। ঘরের মানুষ কয় তুমি কালকে না মুড়ি পড়ে আজকেই যাবা? কয় হ, তুমি বুঝবা না। কয় কি? কয় দয়াল কইছে আমি তারে না দেখে জানি ঘুমাই না। ওই দিন গেছে, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন এক মাস দুই মাস ছয় মাস, প্রতিদিন যায় রাতের বেলা নদী পার হয়ে। ও বাবা, পরনের জামাটা পরনের কাপড়টা ভিজে যায়, উপারে গেলে দয়াল একটা লুঙ্গি দেয়, নে পর, শুকনা কাপড় পইরে গুরুর সাথে আলাপ আলোচনা কইরে আবার মাঝ রাইতে ওর ভেজা কাপড়টা পইরে সাঁতরে আয় পড়ে। প্রতিদিন দেখে। বাংলাদেশ শীতকাল আর বর্ষাকাল, বর্ষাকালে নদীটা পানিতে ভরে গেছে, অথই পানি, স্রোত, ঝড় বৃষ্টি। এমন একদিন কাজ করে বাড়ি আইছে, খাবার খেয়ে কান্দে। ঘরের স্ত্রী জিজ্ঞাসাল কান্দ কেন? ডেকে কয় দয়াল কইসাল তারে না দেখে জানি ঘুমাই না, আজ কেমনে যামরে, নদী ভরা পানি, ঝড় বৃষ্টি, অন্ধকার রাত, এখানে তো খেয়া ঘাট না, নৌকা নাই, প্রতিদিন তো সাঁতরে যায়, আজ যাবো কেমনে?
ঘরের মানুষ কিছু বুঝুক আর না বুঝুক, স্বামীরে ভালোবাসা দিলে স্বামীর শক্তি বাড়ে। ভালোবাসা দিয়ে কইছে, ওই যে তুমি কান্দো কে, তুমি না মুরিদ পড়ছো, তোমার না দয়াল আছে? কয় হ। কয় যাও নদীর পারে যাও, একটা ব্যবস্থা ও বই। স্ত্রীর কথা শুনে দাঁড়াইছে, কয় কি হ একটা ব্যবস্থা তো হইবই, যাই আমি, তুমি থাকো। গেছে গা নদীর পাড় দিয়ে ঘুরে এমন ভাবে পানি যাইতেছে, সাঁতার দিতে সাহস পায় না। মনে মনে ভাবে এই পানিতে সাঁতার দিলে কত দূরে নিয়ে যাব, আমি দয়াল বাড়ি পর্যন্ত যেয়ে পৌঁছাইতে পারুম না। আহা, কত সময় গেল, পার হইতেই পারে না। হাঁটতে হাঁটতে উজানে গেছে, মনে হয়েছে উজানে যাই, উজানে যাই ঝাঁপ দিমু, বাসে অন্তত দয়াল বাড়ি পর্যন্ত জানি পৌঁছাইতে পারি। উজানে গেছে, যাই দেখে পানি খালি মোচড় দেয়, পাক পারে। দুই চোখের জল ছাইরে দিয়ে হাত দুইটা উপরের দিকে দিয়ে কেন্দ্রে দিয়ে কইসেল, ও বাজান, আমি যে নদী পার হইতে পারি না, তুমি কি দেখো না? এই যে আমি নদীর পার দিয়ে ঘুরি, আমি যে নদী পার হইতে পারি না, তুমি কি দেখো না? এ কথা বলার কিছুক্ষণ পরেই তাকে দেখে উজান থেকে একটা কলা গাছ বাইসাইতেছে। ও আর দেরি করে নাই, লাফ দিয়ে যে কলা গাছ ধরছে। এই যে ধরছে বুকের মধ্যে জড়াই এই পর্যন্তই ও জানে। কিছুক্ষণ পরে একটা ধাক্কা লাগছে, চোখ খুলে দেখে উপরে গেছে গা। আহ কলা গাছ থেকে ঝাঁপ দিয়ে টানে উঠে ধীরে ধীরে দয়াল বাড়ি পর্যন্ত যায়। অনেক রাত যায়, দেহে ঘরের দরজা গোছানো। ডাক দিছে, ও বাবা, বাবা, ও বাবা, এত রাইতে দরজা গোছানো কে? ঘর থেকে দয়াল ডাক দে কয়, আয় আয় বাবা, ঘরে আয়। ঘরে গেছে, যে দেহে দয়ালে ভিজা কাপড় চোপড় পরা। হাত জোর করে কয়, বাবা এত রাইতে তুমি কই আছিলে, তোমার জামা কাপড় ভেজা কেন? দয়াল কথা কয় না। ও আবারও কয়, বাবা এই রাইত করে তোমার জামা কাপড় ভিজা কেন? দয়াল কথা কয় না, পায়ের মধ্যে ধইরা কান্দে দিয়ে কয়, বাবা তুমি কও না তোমার জামা কাপড় ভেজা কেন? দয়াল দুই চোখের জল ছাইরে দিয়ে কইছেন, তুই তোর দিকে তাকিয়ে দেখ, সারা বছর তো তোর জামা কাপড় ভিজে, আজকে তোর জামা কাপড় ভিজে নাই তো এই জন্য আমার জামা কাপড় ভিজে গেছে রে।
ভক্ত বলে, ও বাবা এটা কি কও? দয়াল কইছিল, কেন তুই না কইলি নদীর ধারে খাড়াই, ও বাবা আমি যে পার হইতে পারি না, তুমি কি দেখো না? তুই ডাকলে আমি থাকতে পারি, তুই ডাকলে আমি থাকতে পারি না। নদীর পারে গিয়ে মৃত লাশ হয়ে ভাসতে আরম্ভ করলাম। মনে মনে ভাবলাম, মৃত লাশ দেখে তুই ভয় পাবি, তুই আমারে ধরবি না। মুহূর্তেই কলা গাছের রূপ ধরলাম, তুই আমার বুকের মধ্যে জড়াইয়া ধরলি, আমি আমার বুকের উপরে উঠাইয়া তোরে নদী পার করে নিয়ে আইছি। বাবা তুই তো উপরে ছিলি, আমি তো নিচে ছিলাম, এজন্যই আমার জামা কাপড় ভিজে গেছে। বান্ধব রে, এজন্যই আমার জামা কাপড় ভিজে গেছে রে।
ও তুই পহরে দেখি না তোর তু ফানে রে, ওই তুই পরে দেখি না ঝড় তুফানে রে।
ওরে তুই ওরে দেখবি তোর মুর্শিদ তোর সামনে খাড়া দেখবি, তোর দয়াল তোর সামনে খাড়া তার ভরাকি যাই গো মারা ইয়া ইয়া ইয়া
যার দয়াল নাম যার হৃদে পরা, ববে তার বরা কি যাই গো মারারে তার বরা কি যাই রে মারা।
আমার দয়াল নাম যা।